আমরা যারা ইউটিউবে কাজ করছি তারা কিন্তু প্রতিনিয়তই জানি যে ইউটিউবে প্রতিনিয়তই আপডেট আসছে। যেমন 2025 সালে এসেও ইউটিউবে অনেকগুলো পরিবর্তন এসেছে। তেমনি ইউটিউবের একটি চ্যানেল হচ্ছে ক্রিয়েটর ইনসাইডার, সেখানে আলোচনা করা হয়েছে মানে কি কি পরিবর্তন আনা হয়েছে। তো সময়ের সাথে সাথে আসলে সব কিছু পরিবর্তন হয়, তাই ইউটিউবেও বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আজকে আলোচনা করব সেই ইউটিউবের আপডেটগুলো নিয়ে। বর্তমান সময়ে এসে যখন আমরা ভিডিও আপলোড করি তখন যেই ভিডিওটা ভাইরাল হয় দেখা যাচ্ছে ওই ভিডিওটা ম্যাক্সিমামই থাকে সিটিআর এবং ওয়াচ টাইমের উপর বেস করে। তো সিটিআর কি? সিটিআর হচ্ছে ক্লিক থ্রু রেট। এর মাধ্যমেই ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেটা আপনার ওয়াচ টাইমের উপর কাউন্ট করে ভিডিওটাকে ভাইরাল করবে। এখন 2025 সালে এসে সিটিআর এবং ওয়াচ টাইম তো থাকবেই, তার সাথে সাথে এটাকে কাউন্ট করা হবে এঙ্গেজমেন্টের ভিত্তিতে। এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা আপনার কতজন মানুষ দেখলো, কতজন মানুষ আপনার এই ভিডিওটার রিয়াকশন দিল, লাইক করলো, কমেন্ট করলো, শেয়ার করলো, তাহলে এই ভিডিওটা আরও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে যদি এঙ্গেজমেন্টটা থাকে। ইউটিউবের অ্যালগোরিদম বুঝে যে আপনার এই ভিডিওটাতে কিছু একটা আছে, তাহলে মানুষের এত এত রিয়াকশন, এত এত রেসপন্স, সেটার ভিত্তিতে আপনার ভিডিওটা ভাইরাল করার চান্স অনেকটাই বাড়িয়ে দেবে ইউটিউবের অ্যালগোরিদম। নাম্বার 2 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। ধরুন আজকে একটা বড় চ্যানেল যেটার 2-4 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকবে, সেটা ভিডিওটা ইউটিউবের অ্যালগোরিদম ভাইরাল করে দেবে, এটাই হচ্ছে আমাদের ধারণা। কিন্তু না, এখানে সাবস্ক্রাইবারটা এখন আর মূল ফ্যাক্ট নয়। মূল ফ্যাক্ট হচ্ছে যে আপনার ভিডিওটার কোয়ালিটি এনশিওর করা। আপনার সাবস্ক্রাইবারদের পাশাপাশি আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুল থাকে, আপনার ভিডিওর যদি বন্ডিংটা ঠিক থাকে, আপনার ভিডিওটা যদি মানুষের হেল্পফুল হয়, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম বুঝে যে আপনার ভিডিওটাতে মানুষ উপকৃত হচ্ছে, তাই আপনার ভিডিওটা ভাইরাল করার চান্স অনেকটাই বেড়ে যায়। সো আমি বলবো যে ভিডিওর যে মেইন টপিক, হ্যাঁ, ভিডিওর যে এই আপনার এঙ্গেজমেন্টের ব্যাপারটা থাকে সেটা ধরে রাখার জন্য আপনার ভিডিওটা কোয়ালিটিফুল করতে হবে। কোয়ালিটিফুল বলতে এই নয় যে আপনার লাইটিং টাইটিং দিয়ে একবার ইয়ে করে ফেললেন, এরকম নয়। আপনার ভিডিওটাতে যেন মানুষ উপকৃত হয়। আর আপনার এই ভিডিওটার মাধ্যমেই এই কিন্তু এই ইউটিউবের যে আপনার অ্যালগোরিদম আছে এই তারা এটাকে আপনার ভাইরাল করবে, অডিয়েন্সদের কাছে নিয়ে যাবে। তৃতীয় যে বিষয়টা থাকে আপনার প্রোডাক্ট আনবক্সিং। ধরুন আপনি একটা প্রোডাক্ট রিভিউ করলেন, এই প্রোডাক্ট থেকে কতজন মানুষ আপনার প্রোডাক্টটা পারচেস করলো, কতজন মানুষ আপনার এই প্রোডাক্টটা দেখে উপকৃত হলো, সেই ভিত্তিতে আপনার এই ভিডিওগুলো র্যাঙ্ক করবে। যেমন ধরুন আপনি আজকে একটা প্রোডাক্ট আনবক্সিং করলেন, সেই প্রোডাক্টটা দিয়ে অনেক অনেক মানুষ এটা আপনার এই নিয়ে নিল, আপনার এই যে আপনার ভিডিওটাতে ছিল সেখান থেকে আপনার পারচেস করলো। তো এইখানে যে এই পারচেসের বিষয়টা থাকে, ইউটিউব অ্যালগোরিদম বুঝে যে এই ভিডিওটা আসলে হেল্পফুল, সো এটা সবার কাছে নিয়ে যায়। ইউটিউবের অ্যালগোরিদম অটোমেটিক্যালি সবার কাছে নিয়ে যাবে।
Last but not the least, সেটা হচ্ছে ইউটিউবে একটা হাইপ বাটন ক্রিয়েট করবে তারা। এই হাইপ বাটনের মাধ্যমে যদি সবাই হাইপ করে ভিডিওটাকে, ইউটিউব বুঝবে যে এটা আসলে হেল্পফুল একটা ভিডিও। সো সবাই ভিডিওটাতে হুক বেশি বেশি ইউজ করবে। হুক কীভাবে ইউজ করবেন সেটা আরেকটা নেক্সট ভিডিওতে আসবে। সো আপনারা হুক বেশি বেশি ইউজ করবেন আর ভিডিওটাতে এঙ্গেজমেন্ট রাখবেন, হ্যাঁ, যেন সবার উপকারে আসে। তাহলে এই বিষয়গুলো মাথায় রেখেই আপনি যদি 2025 সালে এসে এই ইউটিউবে কাজ করেন, তাহলে আপনার এই সফলতার হার অনেকটাই বেড়ে যাবে। সো আমি বলবো যে আপনারা এই নতুন নিয়মগুলো মেনে কাজ করেন, হ্যাঁ, ইউটিউবে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। সবশেষে আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখা যায় যে আপনারা মানে ভিডিও দেখে দেখে চলে যান, বাট সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে এটা আমাদের কাজের অনুপ্রেরণা বৃদ্ধি করে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।